আজ স্বাধীনতা দিবস। বেশ কয়েক বছর আগে আজ দিনে আমাদের দেশে স্বাধীন হয়েছিল। স্বাধীনতার এতগুলো বছর পেরিয়েও এসেও আমাদের মনে কিন্তু একটা প্রশ্ন জেগে উঠেছে, আদৌ কি আমাদের দেশে স্বাধীন হয়েছে? আমরা হয়তো ইংরেজদের হাত থেকে রক্ষা পেয়েছি, আমাদের দেশেও কিন্তু শয়তান কিছু রূপী মানুষ আছে যাদের জন্য মেয়েরা কিন্তু এখনও স্বাধীন হয়নি। বলে অনেকে বলে যে স্বাধীন হয়েছে, স্বাধীন হয়েছে, আদৌ কি মেয়েরা স্বাধীন হয়েছে? স্বাধীন কিন্তু এখনও হতে পারেনি। কেন যে রাত্রিবেলায় বেরোলেও কিন্তু মেয়েরা ভয় পায়, অনেকে কাজের সূত্রে যায়, তারপরে স্কুল বলো, কলেজ বলো, এই যে রাত হয়ে গেলেই কিন্তু ভয় পায়। তাহলে এই মেয়েদের নিরাপত্তাটা কোথায়? কোথায় হচ্ছে মেয়েদের নিরাপত্তাটা? এই কদিন আগে একটা বাচ্চাদের বাচ্চার সাথে এরকম হয়েছিল, তা এটা করাটা কি একটা ঠিক হয়েছে? তা আমি এটা চাই যে বিচার চাই, যে মেয়েটা যে ডাক্তার হয়েছে তার তার উপরে যে এত অন্যায় করেছে, এত অত্যাচারভাবে তাকে মাঝে মেরেছে, তা আমিও চাই যেন তার বিচার হয়, তার জন্য অবশ্যই যেন বিচার হয়। হুম, তার হচ্ছে মানে একটা বাড়িতে গিয়ে কোথাও গেলে একটা ভয়তে থাকতে হয় যে রাত হলে যখন কখন বাড়িতে ফিরবো। হ্যাঁ, মেয়েরা এখন কোথাও যেতে পারে না, কোথাও যেতে পারে না। রাত্রিবেলা রাত হয়ে গেলে অনেকের ভয় লাগে যে এই যে এখনও কত কত মানুষ এখন ছোট বাচ্চারা আছে যারা পড়াশোনা করবে, তাদের নিয়েও তো একটা চিন্তা হবে যে না, মেয়েরা, মেয়েকে তো শিক্ষিত করে তোলার জন্য স্কুলে ভর্তি করাচ্ছি, তাকে তাকেও নিয়েও একটা চিন্তা হবে যে সে কীভাবে রাত হয়ে গেলে একটা চিন্তা থাকে যে মেয়েটা কীভাবে আসবে, তার একটা মানে সেই সব দিক থেকে কী করে এটা নিয়ে মেয়েরা নিরাপত্তা পাচ্ছে। তাই এই যে এই ডাক্তারটা এমনভাবে তাকে মানে নির্যাতন করেছে, এমনভাবে তাকে হত্যা করেছে, তা এটা করাটা কি তার ঠিক হয়েছে? সে যাই হোক, বিচার চাই। হুম, তা হচ্ছে এই কিছুক্ষণ আগে রান্না হয়েছে, রান্না করলো, তা হচ্ছে ঝিঙে আলু তরকারি হয়েছে আর মাছের ঝাল। ঠিক আছে, এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে।